আসসালামু আলাইকুম। কিছু কথা বলবো যারা টাকা কামানোর জন্য নিজের দেশ ছাড়ে, যারা বাংলাদেশ থেকে টাকা কামানোর জন্য দীর্ঘ 10 বছর 12 বছর যারা পড়ালেখা করে, পড়ালেখা করার পরে চিন্তা করে যে না, এখন দেশের বাইরে যাওয়া আমার সময়, তো দেশের বাইরে ওরা আসে। আসার পর সবচেয়ে একটা আফসোসের বিষয় যেটা, যে ওরা যে আসে, ওরা কি প্রতিভা নিয়ে আসতেছে এখানে। ওরা যে দেশের বাইরে আসতেছে, ওরা শুধু নিজের বডি আর একটু শিক্ষা যোগ্যতা। তো এটা বোঝা দরকার যে যখন বয়স 20 হয়, 20 হওয়ার পরে সবচেয়ে যেটা বেশি কাজে লাগে সেটা হলো একজন মানুষের স্কিল, একজন মানুষের প্রতিভা যেটা, সেটা কাজে লাগে। কি তুমি কি শিখলা 20 বছরে, কি শিখলা? আর 20 বছর পরে তুমি যখন টাকা কামানোর জন্য তুমি দৌড়াদৌড়ি করো, ভাগাভাগি করো, তখন তুমি কি কাজে লাগাইবা? 20 বছর পর্যন্ত তুমি কি কাজে লাগাইবা? এটা তুমি কি চিন্তা করলা? ছোট তুমি যখন পড়ালেখা তুমি করতেছো, তো পড়ালেখার সময় তুমি কোনো চিন্তা ভাবনা নাই, তারপর পড়ালেখা শেষ করার পরে তুমি হুট করে বাস দেশের বাইরে চলে আসলা। তো এটা খুবই একটা আফসোস। এই বিষয়টা নিয়ে আমি অনেককে আমি এই কথাটা বলি যে ভাই, বিদেশে যাইবা, নিজের দেশটা ত্যাগ করবা, ঠিক আছে, কিন্তু তুমি কি স্কিল নিয়ে তুমি যাইতাছো, কি শিক্ষা নিয়ে তুমি যাইতাছো যে ওখানে যাওয়ার পরে তুমি ভালো চাকরি পাইবা, বা তুমি নিজে কোনো বিজনেস স্কিল আছে কিনা, কোনো ব্যবসায়িক যোগ্যতা আছে কিনা তোমার, ঠিক আছে? তো এই মানুষগুলো যখন দেশের বাইরে আসার পর, তো তখন তারা শুধু আফসোসের স্ট্যাটাস ছাড়া আর কিছুই তাদের দেওয়ার থাকে না। না পরিবারকে দেওয়ার থাকে কিছু, না আত্মীয় স্বজনকে দেওয়ার থাকে কিছু, না নিজেকে দেওয়ার থাকে কিছু। টোটালি শুধু দুঃখের স্ট্যাটাস ছাড়া আর কিছু আপলোড করার মতো থাকে না তাদের, ঠিক আছে? তো আমি একটা কথাই বলতে চাই যে যারাই নিয়ত আছে যে আমি টাকা কামাবো, আমি দেশ ছাড়বো, তো পড়ালেখা করো, ঠিক আছে, পড়ালেখা করো, পড়ালেখা দরকার, নামাজ পড়ো, পড়ালেখা করো, সব এগুলা দরকার। কিন্তু পাশাপাশি তুমি যখন 20 বছর তোমার টার্গেট যে আমি 20 বছর পরে আমি দেশের বাইরে যাব, যারা এই টার্গেটে বড় হইতাছে তাদেরকে বলি, অবশ্যই তোমরা কোনো কাজ শিখবা, যে কোনো কাজ, যে কোনো কাজ হোক, সেটা মন দিয়ে কাজটা শিখবা। কাজটা শেখার পর দেশের বাইরে আসবা। দেশের বাইরে আসলে তোমাকে, তোমার চেহারা হোক, বডি হোক, তোমার কোনো কিছু দেখা তোমাকে কেউ দাম দিব না। তোমাকে দাম দিব একমাত্র কি, তোমার স্কিল, তোমার প্রতিভা, তোমার কাজ দেখা তোমাকে দাম দিব যে তুমি কি কাজ করতেছো, তুমি কি কাজ পারো, তোমার কি দক্ষ, কোন বিষয়ে তুমি দক্ষ আছো, ঠিক আছে? তো এগুলা মনে রাখতে হবে যারা নি টার্গেট আছে যে আমি 20 বছর, আমার যখন বয়স 20 হইব তখন আমি দেশের বাইরে যাব, টাকা কামাবো, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর নয়তো আইসা দেশের বাইরে 20 বছর পরে দেশের বাইরে আইসা শুধু বাস দুঃখের স্ট্যাটাস আর দুঃখের স্ট্যাটাস, এগুলো আপলোড করা যাবে, এছাড়া আর কিছু আপলোড করার মতো থাকে না।